জয়গুরু বন্ধুরা, যদিও বা সোশ্যাল মিডিয়া জুড়ে এখন বাবাই মাংস খেতে ব্যস্ত, তাহলে কিন্তু এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আমাদের এই কুল গাছগুলিতে কিন্তু খাবার আলাদা দিতে হবে। এদের কিন্তু খাবারের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আজকের ভিডিও। এই সময় দেখুন সকলের গাছে হয় এরকম কুঁড়ি চলে এসছে, অথবা ফুল ফুটে গেছে, অথবা এখনও হয়তো কুঁড়ি বা ফুল আসার জন্য গাছটি প্রস্তুতি নিচ্ছে। এই সময় আমরা গাছে কি খাবার দেব, কি পরিচর্যা করব, সেই নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের কুল গাছের পরিচর্যার সমস্যাগুলির সমাধান হবে। তা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে ভিডিওটি আপনাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, সিজনের শেষ ড্রাগন পেকে গেছে, এটাকে দু একদিনের মধ্যেই হারভেস্ট করতে হবে। তা চলুন কাজ এগিয়ে নিয়ে যাওয়া যাক। গাছটাতে কি কি করব বা আপনারা কি কি করবেন একদম ধাপে ধাপে আপনাদের দেখাবার চেষ্টা করছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি।
বন্ধুরা,
আগে যে কুল গাছটি দেখাচ্ছিলাম এবং আপনাদের সঙ্গে কথা বলছিলাম, গাছটি যেহেতু অনেক গাছের মধ্যে রয়েছে তাই ওটিকে আলাদা করে দেখাতে গেলে বা কথাবার্তা বলতে গেলে কিছু আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। ছাদের আরেক দিকে আমার আরেকটি কুল গাছ রয়েছে এবং এতে কিন্তু ফুলের সংখ্যা ওই গাছটির থেকে অনেক বেশি। কেন বেশি সেটিও আপনাদেরকে বলবো। তা দেখুন প্রত্যেক কটি ডালেতেই এখন একদম ফুল ভর্তি রয়েছে এবং এটাই কিন্তু শেষ নয়, এই গাছটিতে কিন্তু আরও ফুল আসবে এবং একদম প্রায় ডাল ভেঙে প্রচুর পরিমাণে কুল প্রত্যেক বছরই হয়। এই গাছগুলিতে আগস্ট মাসের থেকে একদম April, May, June, July, August এই সময় তো গাছ পুরো বৃদ্ধিতে থাকে। আগস্ট মাসের থেকে কিন্তু পনেরো দিন অন্তর অন্তর কীটনাশক প্রয়োগ করতে হবে। যদি কীটনাশক প্রয়োগ করতে না পারেন নিম তেল প্রয়োগ করতে হবে। নিম তেলও যদি প্রয়োগ না করেন তাহলে কিন্তু মিলিবাগ অথবা কোনো কীট পতঙ্গের সংক্রমণে গাছের পাতা নষ্ট হলে এই আগস্ট মাস বা সেপ্টেম্বর মাসে যদি আপনি প্রুনিং করে ফেলেন কোনো রকমভাবে বা প্রুনিং করার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে কিন্তু গাছে ফুলের সংখ্যা কমে যেতে পারে। ওই গাছটিতে হঠাৎ করে মিলিবাগের সংক্রমণ হয়েছিল, গাছটিকে রিকভার করা হয়েছে, কিন্তু কিছু ডাল কাটতে হয়েছিল, যার জন্য ফুলের পরিমাণ কম। এটিতে একদম নিয়মিত নিম তেল স্প্রে করেছি, কোনো ডাল প্রুনিং করা হয়নি। দেখুন প্রত্যেক ডালেই কিন্তু একদম ঠেসে ফুল এসছে। এবার দেখুন সবার প্রথম আমাদের যে কাজটি করতে হবে, রেগুলার ওয়াটারিংয়ের ফলে গাছের গোড়ায় কিন্তু এভাবে মাটি ওয়াশ হয়ে গিয়ে কিন্তু রুট এক্সপোজ হয়ে গিয়ে থাকে। তা এক্ষেত্রে আমরা এর গোড়ায় একটি চাপান সার দিয়ে, দেখুন বন্ধুরা এই যে চাপান সারটি রয়েছে, চাপান সারটি তৈরি করেছি বেশ কিছু জিনিসের মিশ্রণে। তার মধ্যে মূলত যে উপকরণটি রয়েছে সেটি হচ্ছে কলার খোসা এবং কলা গাছের বিভিন্ন অংশের পচিয়ে সেটিকে একদম গুঁড়ো করে নিয়েছি। তার সঙ্গে রয়েছে খুব সামান্য পরিমাণে ভার্মি কম্পোস্ট আর ট্রাইকোডার্মা ভিরিডি। আর এর সঙ্গে চাইলে আপনারা কিছুটা পরিমাণে কাঠের ছাইও যোগ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার এই যে এই ধরনের মিশ্র সার নিয়ে আপনাদেরকে একদম গাছের যে গোড়া রয়েছে, যে রুটগুলো এরকম এক্সপোজ হয়ে গেছে, এই রুটের ওপরে কিন্তু এই সারটি আমরা এভাবে দিয়ে দেবো, যাতে গাছের শেকড় কোথাও আর এক্সপোজ হয়ে না থাকে। এই ব্যাপারটি আপনারা একটু লক্ষ্য রাখবেন। এবং এই যে এতটা আমরা দিয়ে দিলাম, এটা দিয়ে দেওয়ার পর আমাদের যে সাধারণ বাগানের মাটি রয়েছে সেই বাগানের মাটি দিয়ে কিন্তু এই যে সারের লেয়ারটি রয়েছে, এই লেয়ারটিকে আপনারা হালকা করে ঢেকে দিতে পারেন। সবার প্রথম কাজ হলো যেটা, আমাদের গাছের গোড়ায় এই সময় একখানা মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। সেই জৈব সারটি আপনারা আপনাদের যে কাছে উপকরণ রয়েছে সেটি দিয়ে বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র একটি বিষয় লক্ষ্য রাখবেন, তাতে যাতে নাইট্রোজেনের আধিক্য না থাকে। যদি নাইট্রোজেনের আধিক্য থাকে তাহলে গাছ কিন্তু আবার তেড়ে ফুঁড়ে ডালপালা এবং কচি পাতা বের করতে থাকবে, ফুল নষ্ট হয়ে যেতে পারে। তাই তাতে নাইট্রোজেনের পরিমাণ যাতে কম থাকে সেটি আপনারা লক্ষ্য রাখবেন। আর দ্বিতীয় হচ্ছে, এই জায়গাটি আপনাদের একদম সামনে থেকে দেখতে হবে। দেখুন এই যে এই ফুলের থোকাটি রয়েছে, এখানে একটি ফুল ফুটেছে, বাকিগুলো গুটিয়ে আছে। যদি আপনাদের গাছে ফুল এখন এরকম ছোট থাকে বা এখনও হয়তো ফুল আসেনি, তাহলেই আপনারা কিন্তু কীটনাশক প্রয়োগ করবেন। আর যদি এভাবে ফুল ফুটে গিয়ে থাকে তাহলে কিন্তু কীটনাশক আর প্রয়োগ করা যাবে না, কারণ এই সময় কীটনাশক প্রয়োগ করলে তাহলে কিন্তু আর গাছে কোনো রকম যে উপকারী পতঙ্গ বা আমাদের পলিনেটার ফ্রেন্ডস আমরা যেগুলো বলি, যারা পরাগ সংযোগকারী পতঙ্গ, তারা আসবে না, কোনো রকমভাবে এই গাছে পলিনেশন হবে না। তাই গাছ যতই সুস্থ সবল থাকুক, ব্রাঞ্চিং যতই ভালো থাকুক, এই সময় কিন্তু ফুল ফুটে যাওয়ার পর কীটনাশক প্রয়োগ করলে তাহলে পলিনেশন হবে না, ফুল সব নিজের থেকেই ঝরে পড়ে যাবে। তাই এই সময় কিন্তু গাছে এই ধরনের দেখুন প্রত্যেক ডালেতেই দেখতে পাবেন যে কিছু ছোট ছোট পিঁপড়ে রয়েছে। এই পিঁপড়ে এবং অন্যান্য যে কীটপতঙ্গ তাদের প্রতিহত করার জন্য আমরা পনেরো দিন অন্তর অন্তর এতে নিম তেল প্রয়োগ করতে পারি। নিম তেল প্রয়োগ করলে পলিনেশনে কোনো রকম এফেক্ট হবে না, অথচ গাছটিও সুরক্ষিত থাকবে।
আর তৃতীয় ব্যাপার যেটি সবথেকে গুরুত্বপূর্ণ এই সময়টায়, সেটি হচ্ছে এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার টানা প্রচণ্ড রোদ হচ্ছে। গাছগুলি বড় পাত্রে বসানো থাকলে খুব ভালো, আর যদি ছোট পাত্রেও বসানো থাকে একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে, গাছের গোড়া যেন কখনোই একদম খটখটে হয়ে শুকনো হয়ে যেতে না পারে। গাছের গোড়া যদি পুরোপুরি ডিহাইড্রেট হয়ে যায় তাহলে কিন্তু এই ফুল একদম দিনে দিনে ঝরে যাবে। এই সময়টায় গাছে জল দেওয়ার ক্ষেত্রে আপনারা এটা মাথায় রাখবেন, যদি সম্ভব হয় সকালে এবং বিকেলে দুবার জল দিতে হবে, যাতে গাছের গোড়ার মাটি পুরোপুরি শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে এই ফুলগুলো কিন্তু ঝরে নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু গাছ ভর্তি ফল আমরা আর পাবো না। ব্যাস, এই সামান্য পরিচর্যাটুকু করতে পারলেই গাছ ভরে ফুল হবে এবং সেই ফুল থেকে ফল এবং সেই কুল আমরা মা সরস্বতীর পায়ে অর্পণ করতে পারবো নিজের বাগান থেকে নিয়েই। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি আপনাদের কোনো এই বিষয়ে আরও কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি প্রত্যেক কমেন্টের উত্তর দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Happy gardening friends.